মুসলমানদের ধর্মগ্রন্থে নাকি উনি প্রস্রাব করে দেবে, 27টা শয়তানে মিলে লিখেছে।
অসীম সরকার নিয়ে আজকে আপনাদের বিস্ফোরক তথ্য আপনাদের ফাঁস করব।
আপনি যেনাকে ঠাকুর বলেন, তিনি কোরআনে কোনো ভুল খুঁজে পেল না।
নিজের জামাই নাকি মুসলিম ধর্মাবলম্বী।
হিন্দু মুসলমান জামাই শ্বশুরের রাধা কৃষ্ণের বিচ্ছেদের গান।
একদিকে অসীম সরকার, মাঝখানে ওনার মেয়ে এবং একদিকে জামাই।
ধর্মের নামে যারা বিদ্বেষ ছড়ায় তাদের আসল চরিত্রটা কি?
হ্যাঁ, তার মানে উনি নিজেই স্বীকার করছেন যে কাজল দেওয়ান ওনার জামাই, তাই তো?
একদম ঠিক। জামাইকে যখন বর্ডার পার করেছে তখন জামাইয়ের মাথায় প্রস্রাব করে বর্ডার পার করেছিলেন, আর না উনি যখন বাংলাদেশে গিয়েছিলেন তখন ওনার মাথায় জামাই প্রস্রাব করে বাংলাদেশে নিয়ে গিয়েছিলেন।
আমি বলছি না, তথ্য বলছেন Kolkata হাইকোর্টের আইনজীবী।
পশ্চিমবাংলা মুসলমানরা কি বা জনসাধারণ কি বাংলাদেশের লোককে বলে দিয়েছে যে ওখানে হিন্দুদেরকে মারো?
শুধুমাত্র নিজের টিকিট পাওয়ার জন্য এমন বিদ্বেষ ছড়াচ্ছে।
আমার মনে হয় বিজেপির ওপর নেতৃত্ব এইগুলো জানলে হয়তো ওনাকে টিকিটই দিত না।
Bjp নেতা তথা কবিয়াল অসীম সরকার সাম্প্রতিক এমন মন্তব্য করেছে কোরআন নিয়ে, যা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। হ্যাঁ, মুসলিম ধর্মাবলম্বী যারা তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছেন, সেই অসীম সরকার নিয়ে আজকে আপনাদের বিস্ফোরক তথ্য আপনাদের ফাঁস করব। অসীম সরকারের জামাই, হ্যাঁ, নিজের জামাই নাকি মুসলিম ধর্মাবলম্বী। হ্যাঁ, এ তথ্য আমি বলছি না, তথ্য বলছেন Kolkata হাইকোর্টের আইনজীবী সৈয়দুজ্জামান। হ্যাঁ, আমার সঙ্গে আছেন, আসুন সরাসরি সেই ছবি আগে দেখব, তারপরে ইন্টারভিউ আপনাদের বিস্তারিত দেখাচ্ছি।
আজ আমাদের খুব আনন্দের দিন, আমার মেয়ে এসেছে, আমার জামাই এসেছে।
অসীম সরকার Bjp এমএলএ, তিনি মুসলমানদেরকে সহ্য করতে পারছেন না। মুসলমানদের ধর্মগ্রন্থে নাকি উনি প্রস্রাব করে দেবে, 27টা শয়তানে মিলে লিখেছে। তো মুসলমানরা যদি এতই খারাপ হয়, এতই যদি মুসলমানদের প্রতি বিদ্বেষ থাকে, তাহলে এই যে ছবি আমার কাছে আছে, এই যে ভিডিও আমার কাছে আছে, এইটা অসীমবাবু কি করে করলেন? আপনি কেউ হিন্দু মুসলমান বিয়ে করতেই পারে, কেউ খ্রিস্টান বুদ্ধিস্ট বিয়ে করতেই পারে, বিভিন্ন ইন্টারকাস্ট রিলিজিয়ান, ইন্টার রিলিজিয়ান বিয়ে হতেই পারে, কিন্তু সেটা নিয়ে আমার কিছু বলার নেই, মানুষ মানুষকে বিয়ে করবে। কিন্তু ব্যাপার হচ্ছে ধর্মের নামে যারা বিদ্বেষ ছড়ায় তাদের আসল চরিত্রটা কি, এটা মানুষের সামনে আসা দরকার। তাই এই তথ্য আমি
প্রথমে ছবিটা দেখব। হ্যাঁ, একটু জুম করে আমি বলবো ছবিটা দেখাতে। হ্যাঁ, এখানে আছেন যিনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একদিকে অসীম সরকার, মাঝখানে ওনার মেয়ে এবং একদিকে জামাই। হ্যাঁ, ওনার মেয়ের নাম কি, জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম হচ্ছে কাজল দিওয়ান, আর ওর মেয়ের নাম হচ্ছে বাবলি দেওয়ান।
আচ্ছা
বাবলি সরকার ছিল, দেওয়ান হয়েছে, এটাই তথ্য বলছে।
আচ্ছা, বাবলি সরকার থেকে। হ্যাঁ, হ্যাঁ,
এবং আজ থেকে 2 বছর আগে এই বাবলি দেওয়ান এবং কাজল দেওয়ান, কাজল দেওয়ানের বাবার নাম হচ্ছে রাজ্জাক দেওয়ান।
আচ্ছা,
ইনিও বাংলাদেশের এক কবিয়াল গান গায়, ওনার জামাই মেয়েও গায়। এবং এখানে উনি দ্বিতীয় পর্ব হিসেবে আপলোড করছে হিন্দু মুসলমান জামাই শ্বশুরের রাধা কৃষ্ণের বিচ্ছেদের গান।
আচ্ছা,
শুনে আপনাদের চোখে জল আসবে।
হ্যাঁ, তার মানে উনি নিজেই স্বীকার করছেন যে উনি কাজল দেওয়ান ওনার জামাই, তাই তো?
একদম ঠিক।
আচ্ছা
এবং এটা কোনো অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়েছে তা না, অসীম বাংলা বলে একটা চ্যানেল আছে যেটা উনি নিজেই হ্যান্ডেল করেন, যেটুকু আমরা ভিডিও দেখে বুঝতে পারি, সেই চ্যানেলেই উনি এটা আপলোড করছেন।
আচ্ছা, নিজের নিজের, আচ্ছা আচ্ছা,
এবং আপলোড করে বলছেন যে হিন্দু মুসলমান জামাই শ্বশুরের রাধাকৃষ্ণের বিচ্ছেদের গান। আমি জানি না অসীম সরকার জামাইকে যখন বর্ডার পার করেছে তখন জামাইয়ের মাথায় প্রস্রাব করে বর্ডার পার করেছিলেন, আর না উনি যখন বাংলাদেশে গিয়েছিলেন তখন ওনার মাথায় জামাই প্রস্রাব করে বাংলাদেশে নিয়ে গেছিলেন, সেটা কিন্তু মানুষ জবাব চাইছে। তারও আগে এই Bjp নেতারা জেনে নিন, লালকৃষ্ণ আডবাণী, অটল বিহারী বাজপেয়ী, এনারা Bjp র নেতা ছিলেন। পশ্চিমবাংলায় তথাগত রায়, জুলুবাবু কৃষ্ণনগরের Bjp র নেতা ছিলেন। মানুষ কিন্তু মতাদর্শের বিরোধিতা হলেও তাদেরকে শ্রদ্ধা করত।
একদম,
কিন্তু আজকে হিন্দু হিন্দু করে করে এই ধরনের দোঁয়াশলা, যাদেরকে বলা হয় কুলাঙ্গার, 4 পাস 2 পাস নেতাদের লোকদেরকে, যারা খোলকর্তল বাজিয়ে বেড়াচ্ছে, মানুষের সঙ্গে মেশে না, মানুষের সঙ্গে মানুষের বিচ্ছেদ ঘটাচ্ছে, সমাজ কলুষিত করছে, তাদেরকে Bjp র নেতা বানিয়েছে Bjp র ওপর নেতৃত্ব। আমার মনে হয় Bjp র ওপর নেতৃত্ব এইগুলো জানলে হয়তো ওনাকে টিকিটই দিত না। এবং উনি আজকাল এই ধরনের কথা এই কারণে বলছে, খোলকর্তাল বাজিয়ে 2021-এতে এমএলএ হয়ে গেছে, কিন্তু 2024-এ উনি বর্ধমান পূর্বে সাংসদ প্রার্থী ছিলেন Bjp র। খোলকর্তাল বাজিয়েও সেখানে কিন্তু শিকে ছেড়েনি, খোলকর্তাল বাজিয়েও ওখানে হেরে আবার নদিয়া ফেরত যেতে হয়েছে। তো সুতরাং হচ্ছে এর চরিত্র এরকম। বর্তমানে এই নেতা হয় এরকম কোনো খবর পেয়ে গেছে যে সে হয়তো Bjp র টিকিট পাবে না, আবার পেলেও জিতবে না, ওই জন্য এই বিদ্বেষ ছড়াচ্ছে। এটা পুরোপুরি এর মানে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, ব্যক্তিগত রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই কাজ করেছে বলে আমি মনে করি। এবং বাংলার মুসলমানদের কাছে, বাংলার আপামর জনসাধারণের কাছে আপনি তো ক্ষমা চাইবেনই, কিন্তু তার আগে আপনি ক্ষমা চান তাদের কাছে যারা আপনাকে নিয়ে মাথায় নাচানাচি করছে। কারণ আপনি একটা 4 পাস, আপনি হচ্ছে তার কোরআনের ভুল ব্যাখ্যা করে দিলেন, আর যারা কিছু না বুঝে এই সোশ্যাল মিডিয়ায় যারা নেটিজন, তারা আপনাকে নিয়ে মাথায় তুলে নাচছে, তারা আজকে তাদের মুখে এটা জুতো পড়লো এই অসীম সরকারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় অসীম সরকার আজকের এই আমাদের এই ইন্টারভিউয়ের পর উনি কিন্তু ভিডিও ডিলিট করে দেবেন। হ্যাঁ, যারা মনে করবেন আগেই কিন্তু আপনারা তা খুব তাড়াতাড়ি এটা ডাউনলোড করে ওনার নিজের যে চ্যানেল, সে চ্যানেলে দেখুন। তার কারণ হ্যাঁ, উনিও চাইবেন Bjp টিকিট আবার একবার পাওয়ার, কিন্তু মনে হয় এবার পাবে না, তাই তো?
উনি পাবেন না নির্দলে দাঁড়াবেন, না হুমায়ুন কবিরের দলে দাঁড়াবেন, না কি অন্য কোনো দলে দাঁড়াবেন, আমার জানার দরকার নেই। কিন্তু উনি যে বিদ্বেষ ছড়াচ্ছেন, মানুষের মানুষের মধ্যে ভেদাভেদ করছেন, পশ্চিমবাংলার মুসলমানরা কি আপনারা বাংলাদেশে অত্যাচারের কারণে দায়ী? পশ্চিমবাংলার জনসাধারণ কি বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে তার জন্য পশ্চিমবাংলার মুসলমানরা কি বা জনসাধারণ কি বাংলাদেশের লোককে বলে দিয়েছে যে ওখানে হিন্দুদেরকে মারো? তাহলে এপার বাংলার মুসলমান জনসাধারণের কি দোষ আছে যে তাদের সঙ্গে আপনি বিদ্বেষ ছড়াচ্ছেন? তারা তো আপনাদেরকে সাদরে গ্রহণ করেছে, তাদের এলাকায় এলাকায় পাট্টা পেয়েছেন, আর পাট্টা, রিফিউজি রিলিফ পাট্টা যেটাকে বলা, আপনাদের সম্প্রদায়ের লোকই পেয়েছে। আপনার যে মতুয়া সম্প্রদায়, সেই মতুয়া সম্প্রদায়ের যিনি ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, তিনি আমারও শ্রদ্ধেয়। তিনি সেই সময় কোনো টোল, যে শিক্ষা ব্যবস্থা, টোল মাদ্রাসা, এই দুটোই সেই সময় ছিল, কোনো টোলে ওনাকে চান্স দেওয়া হয়নি, কারণ উনি নমশূদ্র ছিলেন। হিন্দুদের মধ্যে নমশূদ্রকে নিম্নবর্গের মনে করা হতো, তাদেরকে শিক্ষাঙ্গনে মন্দিরে যেতে দেওয়া হতো না। কিন্তু উনি কি করেছিলেন সেই সময় বলেছিলেন যে আমার জাতি, আমার এই নমশূদ্র জাতির উত্থানের একমাত্র অস্ত্র হচ্ছে শিক্ষা, এবং উনি নিজে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন। তো যিনি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হলেন, আপনি যানাকে ঠাকুর বলেন, তিনি কোরআনে কোনো ভুল খুঁজে পেল না। বড় বড় Bjp নেতা, ইউরোপিয়ান কান্ট্রি, দিল্লির নেতা, কেউ কোরআনের কোনো ভুল খুঁজে পেল না। আপনি একটা ফোর পাস, যিনি মুসলমানদের সঙ্গে খাওয়া, ওঠা, বসা, শোয়া সবই করেন, যেহেতু নিজের বাড়ির জামাই মুসলমান, আমি জানি না কি কি খান উনি, তো হচ্ছে তিনি কোরআনের খুদ বার করছেন, একটা অপব্যাখ্যা করছেন, একটা পেজকে কোত্থেকে জেরক্স ফেরক্স হয়তো করে এনেছে। উনি বলছেন 21,000 টাকা খরচ করেছেন, আমি জানি না। আবার বলছেন বাংলাদেশ থেকে নাকি কালেক্ট করেছি, আমি জানি না। বাংলাদেশের সঙ্গে এই লোকটার সম্পর্ক নিবিড়, এবং হচ্ছে ইনি হচ্ছে বাংলাদেশের থেকে জামাই আসে, মেয়ে আসে, আদর আপ্যায়ন করেন, আবার নিজেও হয়তো যান, কারণ কবিয়াল লোক। কিন্তু আপনি কবিয়াল ঠিক আছে, আপনি বিধায়ক এই পর্যন্তও ঠিক আছে, আপনি বিদ্বেষ ছড়াচ্ছেন কেন? আপনার বিদ্বেষ ছড়ানোর একমাত্র কারণ হচ্ছে 2026-এর আপকামিং ইলেকশন আছে, এই ইলেকশনে আপনাকে জিততে হবে, এই রকম একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে। কারণ আপনি উন্নয়নকে হাতিয়ার করতে পারেননি, আপনি বিধায়ক হিসাবে নিজের রিপোর্ট কার্ড দেখাতে পারেননি, আপনাকে গুণীজনেরা ভোট দেবে এরকম আপনি শিওর নন। এলাকার মানুষকে সামনে আবার কি হাতে নিয়ে যাবেন? এই কোরআনের অপব্যাখ্যা নিয়ে যাবেন? আবার সাথে আমি জানতে চাই, বাংলাদেশের এক নায়ক ফিরদৌস তৃণমূলের ভোট প্রচার করতে এসেছিল, তো তারপরে সে আবার বাড়ি যেতে হয়েছে। আপনি কি আপনার জামাইকে কি ভোট প্রচারে নিয়ে আসবেন নাকি? কাজল দিওয়ান কি আপনার হয়ে কি Bjp র হয়ে কি এখানে কোনো ক্যাম্পেনিং করবে? আমি জানতে চাই, বাংলার মানুষ জানতে চায়। কাজল দিওয়ান, বাবলি দিওয়ান, নাম যখন পরিবর্তন হয়েছে তাহলে তাকেও মুসলমান হিসাবে ধরে নিতে হবে। রাজ্জাক দেওয়ানের বৌমা, লাভলি দেওয়ান। তাহলে তানেরা কি এখানে ক্যাম্পেনিং করতে আসবে আপনার হয়ে? মানুষ কিন্তু প্রশ্ন করছে। আপনি আগে ক্ষমা চান, যারা আপনাকে মান দিয়ে মাথায় তুলে নাচে তাদের কাছে আগে ক্ষমা চান, তারপর বাংলার মানুষের কাছে ক্ষমা চান, তাহলে হয়তো পাপ কিছুটা ধুলেও ধুতে পারে, মানুষের সহানুভূতি পেলেও পেতে পারেন।
আপনার নাম এবং পরিচয় বলবেন।
আমি অ্যাডভোকেট সৈয়দুজ্জামান, Kolkata হাইকোর্টে প্র্যাকটিস করি।
কি শুনলেন? Bjp বিধায়ক Ashim Sarkar, হ্যাঁ, শুধুমাত্র নিজের টিকিট পাওয়ার জন্য এমন বিদ্বেষ ছড়াচ্ছে। প্রত্যেকটা থানায় আপনারা জানেন যে এফআইআর হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে এফআইআর করা হচ্ছে। তা ধর্মের প্রতি উনার যে বিতৃষ্ণা, সেই বিতৃষ্ণা থেকে এমন কথা বলেছেন যেটা কোনো মানুষ, হ্যাঁ, শুধুমাত্র মুসলিম ধর্ম না, হিন্দু ধর্ম বা অন্য ধর্মের মানুষও সেটা কিন্তু ওনার সঙ্গে একমত হতে পারছেন না। আজকে এই যে আমরা ইন্টারভিউ নিলাম, আপনারা ইতিমধ্যে দেখলেন Bjp বিধায়ক Ashim Sarkar, তার মেয়ে হচ্ছে বাবলি সরকার, পরে দেওয়ান হয় এবং তার জামাইয়ের নাম হচ্ছে কাজল দেওয়ান। নিজের জামাই যিনি একটা মুসলিম, তিনিও কবিয়াল, উনিও কবিয়াল, তার সঙ্গে মেয়ের বিয়ে দিয়েছেন। আর বিয়ে দেওয়ার পর নিজেই কিন্তু আজকে মুসলিম ধর্মের প্রতি বিদ্বেষ ছড়াচ্ছে।